সৌদি আরবে তিন ধরনের মানুষকে খুশি সংবাদ দিয়েছে সৌদি সরকার। শুনতে খারাপ লাগলেও তবে এটাই বাস্তব। সৌদি আরবে কফিলের অনুমতি ছাড়া কারা কাফেলা হতে পারবেন? নাম্বার ওয়ান, যারা কফিলের মাধ্যমে অথবা কোনো কোম্পানির মাধ্যমে কাফেলা হয়েছেন, ফ্রি ভিসা এসেছেন, সেক্ষেত্রে আপনি কফিলের অনুমতি ছাড়া কাফেলা হতে পারবেন। তবে আপনার আকামা এক্সপায়ার হতে হবে অথবা আপনার কন্ট্রাক্টের মেয়াদ শেষ হতে হবে। যদি এগুলো আপনার মধ্যে থাকে বিদ্যমান, তবে আপনি কফিলের অনুমতি ছাড়া কাফেলা হতে পারবেন যে কোনো জায়গায়, যে কোনো স্থানে, তাতে কোনো সমস্যা নেই। নাম্বার টু, অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে আপনারা নতুন এসেছেন সৌদি আরবের মধ্যে, আসার পর তিন মাসের ভিসা আসার পর আপনার অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে দালাল আপনাকে কাজ দিচ্ছে না, কফিল ধরে দিচ্ছে না। সেক্ষেত্রে আপনি একটি ভালো একটা জায়গা, ভালো একটা স্থান পেয়েছেন, তিন মাস আকামার মেয়াদ হওয়ার শেষ হওয়ার পর যে কোনো জায়গায় কফিলের অনুমতি ছাড়াই কাফেলা হতে পারবেন। নাম্বার থ্রি, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার আমেল মঞ্জিল আইডি, সেক্ষেত্রে দেখা গেছে আপনার আপনাকে হুরুফ দেওয়া হচ্ছে অথবা ফাইনাল এজেন্ট লাগিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে আপনার ফাইনাল এজেন্টের মেয়াদ চলে গিয়েছে অথবা হুরুবের মেয়াদ চলে গিয়েছে, নির্ধারিত সময় আপনি হুরুপ তুলেন না, ফাইনাল এজেন্ট তুলেন না, আপনি ফাইনাল এজেন্ট কেটে হুরুপ কেটে যে কোনো মুহূর্তে আমেল মঞ্জিল দ্বারা যারা এসেছেন তারা কাফালা হতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই, কফিলের অনুমতি চা কোনো প্রয়োজন নেই। আজকে এই ভিডিওটা সবাই শেয়ার দিবেন যেন প্রত্যেকটা বাংলাদেশ শ্রমিকের কাছে আমার এই নিউজটুকু, সংবাদটুকু পৌঁছে যায়।